ষোলো বছর আন্দোলন হয়েছে এবং আপনাদের নেতৃত্বে এটা শেষ, এটা আসা একটা পরিসমাপ্তি ঘটে, এটা এটাই বাস্তবতা। আমার যে অবস্থান, আমি একজন ব্রিটিশ রাজনীতিবিদ, আমি সেখানে রাজনীতি করে আমি পাঁচবারের নির্বাচিত কাউন্সিলর, আমি প্রথম নির্বাচিত ডেপুটি মেয়র ছিলাম, তারপর আমি ব্রিটিশ পার্লামেন্টে নির্বাচন করেছি। আসল সমস্যাটা যেটা আমি আমি মনে করি, আমি এই সরকারের পতনের পরেই কিন্তু আমরা বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমরা একটা টিম এসেছিলাম, উনি আমাদের ডক্টর ইউনূস সাহেব আমাদেরকে আমন্ত্রণ করেছিলেন। আমরা বিভিন্ন ফিল্ড থেকে ডাক্তার বলেন, প্রফেসর বলেন, বিভিন্ন বিখ্যাত ইউনিভার্সিটির প্রফেসর এসেছিলেন, আপনাদের আপনাদের ইঞ্জিনিয়াররা এসেছিলেন, বাংলাদেশ বিদ্যুৎ সমস্যা নিয়ে কিভাবে সংস্কার করতে হবে এগুলো নিয়ে আমরা কথা বলছি। আমি নিজে লোকাল গভর্নমেন্ট রিফর্মের উপরে আমি একটা একটা প্রপোজাল দিয়েছি। আমি যেটা বলতে চাই, বাংলাদেশে কিন্তু যে সমস্যা, এটা কিন্তু দীর্ঘদিনের, একদিনের না, এখনো কিন্তু সেই সমস্যার সমাধান হয়নি। এই সরকার আছে ঠিকই, কিন্তু এই সরকারের কিন্তু তেমন কোনো উন্নতি আমি এখন কোনো দেখি নাই। আমরা একটা প্রপোজাল, আমরা যে বিভিন্ন দেশ থেকে আসলাম, আমি ওই সময় ডক্টর স্যারকে বলেছিলাম যে আপনার আমরা কিন্তু এই প্রপোজালটা নিয়ে এসেছি, আমরা কিন্তু আমাদের নিজের পয়সা খরচ করবো। আপনি ওয়াটার ট্রিটমেন্ট বলেন আর আপনার বিদ্যুৎ মানে পাওয়ার সেক্টর বলেন অথবা মেডিকেল সেক্টর বলেন, সব কিছুতে আমরা কিন্তু আপনাদের জন্য একটা সময় একটা সংস্কারের প্রপোজাল আমরা নিয়ে এসেছি। লোকাল গভর্নমেন্ট রিফর্ম বলেন, এগুলো কিন্তু আমরা সেলফে রাখার জন্য আমরা নিয়ে আসিনি, এগুলো কিন্তু আমরা নিয়ে এসেছি। আপনারা এটা এটা নিয়ে আপনারা কাজ করবেন, আপনাদের যদি কোনো সময় দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করে আমরা আপনাদের সহযোগিতা করতে চাই। এটা কিন্তু প্রত্যেকে বলছে, আজ পর্যন্ত আজ পর্যন্ত কারোর সাথে কোনো যোগাযোগ এখন পর্যন্ত হয় নাই। তো এই হচ্ছে আমাদের আমাদের দেশ। আমি এর পরবর্তীতে আমি নির্বাচন কমিশনের সাথে বসেছি, প্রধান নির্বাচন কমিশনের সাথে আমরা বসেছি, তারপরে এখানে যে যারা সংবিধান যে রিফর্ম কমিটি হয়েছে সেটার সাথে ওনার সাথে বসেছি, নির্বাচন রিফর্ম কমিটি হয়েছে ওনাদের সাথে বসেছি। আমাদের আমি যেটা বলেছি সেদিন সেটা হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে কিন্তু লোকাল গভর্নমেন্ট। আপনাদের আপনার যদি দুর্নীতি যদি আপনার আপনার বন্ধ না করেন, নির্বাচনী মানে ইলেকট্রাল যদি করাপশন বন্ধ না করেন, আর লোকাল গভর্নমেন্ট করাপশন যদি বন্ধ না করেন, তাহলে এই জাতি আমরা একটার পর একটা আন্দোলন করতে, আপনি কত আন্দোলন করবেন, কত বিপ্লব করবেন? আর আমরা ওই উননব্বই বিপ্লব করবো, একাত্তরে করবো, উননব্বই করবো, আবার চব্বিশে করবো, এরপর আবার সাতাইশে করবো, আবার উনত্রিশে করবো, কত বিপ্লব আপনারা করবেন? আমাদের এই জাতি তো এইসব থেকে মুভ করতে হবে। আমাদেরকে একটা একটা জায়গা যেতে হবে যেখানে গেলে আমরা হয়তো আমরা বলতে পারবো যে ইয়েস হান্ড্রেড পার্সেন্ট সমস্যার সমাধান হয়, কিন্তু অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট সমস্যার সমাধান হচ্ছে। এই অবস্থাতে আমাদেরকে যেতে হবে। এটা যেতে হলে যেসব করতে হবে সেগুলো নিয়ে আমরা আমাদের আপনার যে আজকের এই যে অনুষ্ঠান সেগুলো অত্যন্ত সময় উপযোগী। আমি মনে করি যে আগামী যে নির্বাচন নির্বাচনের ছাড়া কোনো কোনো সমাধান নাই, কিন্তু নির্বাচন হতে হলে আপনারা সঠিকই বলেছেন, নির্বাচন করে কারা আসবে সেটা তো ঠিক করতে হবে। নির্বাচন করে যদি আবার সেই দুর্নীতিবাজ রাজনীতিবিদরা যদি বাংলাদেশের নেতৃত্বে চলে আসে, তাহলে তো আবার সেই যেই লাউ সেই কদু, আবার কিন্তু সেটাই হলো। কিন্তু নির্বাচন করাতে হলে সঠিক মানুষদেরকে নির্বাচন করাতে হলে, মানুষ যোগ্য মানুষ, সৎ মানুষদেরকে নির্বাচন করাতে হলে নির্বাচন পদ্ধতি তো পরিবর্তন করতে হবে। আর এটা করতে হলে তো এই সংস্কার সংস্কারের কথা চলে আসে। আজকে যদি নির্বাচন হয় বাংলাদেশে, আর যারা যারা নির্বাচন প্রার্থী হবে তারা যদি কয়েক কোটি টাকা করুন, তার প্রথম কাজ তো হয় সে সে সেখানে গিয়ে তার টাকাটা তুলবে। আমি নির্বাচন করেছি ব্রিটিশ পার্লামেন্টে, পার্লামেন্টে বর্তমান যে গভর্নমেন্ট আছে লেবার পার্টি থেকে নির্বাচন করেছি। আমার নির্বাচনের পরে আপনাদেরকে এটা বলতে পারি, নির্বাচন শেষে আমি প্রায় ছয় মাসের ক্যাম্পেইন করেছি। ক্যাম্পেইন পরে শেষ হওয়ার পরে আমার ঘরে একটা চেক আসছে, ওই আমার যে এলাকাতে নির্বাচন ওই এলাকার পার্টি লেবার পার্টি থেকে আমার কাছে একটা চেক আসছে, পাঁচশো পাউন্ডে, পাঁচশো সাতাশি পাউন্ডের একটা চেক। কি জন্য যে আমি যে গেলাম আর আসলাম অনেক দূর আমার ঘর থেকে, পেট্রোল খরচটা যেটা আমি করেছিলাম, বাকিগুলো তো তারা এমনি করছে, লিফলেট গুলো, তো পেট্রোল খরচটা তো আমি তার কাছে নেই নাই। ওই পেট্রোল খরচ বাবদ আমার পাঁচশো সাতাশি পাউন্ড তারা হিসাব করে ধরছে, আমার পাঁচশো পাউন্ডের মতো হবে, ফাইভ হান্ড্রেড এইটি সেভেন পাউন্ডে আমাকে এটা চেক দিয়ে দিচ্ছে। তো আমরা এখানে কি, এখানে তো আমার দুর্নীতির প্রশ্নই আসে না। আমি তো আমার তো আমি নির্বাচিত হলে তো মানুষের জন্য কাজ করা ছাড়া আমার কোনো কাজই নাই। এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু এখানে বললে এই সময়ের মধ্যে হবে না, কিন্তু এই রিফর্মটা করতে হবে, অ্যাটলিস্ট এই রিফর্মটা করতে হবে যাতে মানুষ নির্বাচন করে সঠিক মানুষরা নির্বাচিত হতে পারে। এটা এটা পার্লামেন্ট হোক অথবা লোকাল গভর্নমেন্ট হোক অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হোক, তারা যদি পয়সা খরচ না করে নির্বাচিত। একবার এখানে বলেছেন সুন্দর সুন্দর আমাদের স্কিল, আমাদের যখন আমরা হাস্টিংয়ে যেতাম, যখন পার্টি সিলেকশনে যেতাম, আমাদেরকে জিজ্ঞেস করা হতো যে তোমার কি ফান্ড রেজিং স্কিল আছে কিনা। তো এটা একটা স্কিল, আমি ফান্ড রেজ করবো, আমি ওনাদেরকে কনভিন্স করতে হবে আমার মেম্বারদেরকে যে আমি নির্বাচন করলে আমি ফান্ড রেজ করতে পারি। আমি পাঁচশো পাঁচ হাজার পাউন্ড আমার একটা বাজেট আছে, পাঁচটা ডলার আমি at least as a candidate I can raise at least two thousand pound. এই স্কিলসটা আমার আছে, এটা আমার প্রমাণ করতে হবে। তো এইসব তো বাংলাদেশে নাই। এগুলো যদি আপনার সত্যিকার অর্থে এগুলো যদি হয়, বাংলাদেশে যদি রিফর্ম হয়, ইনশাআল্লাহ বাংলাদেশে বাংলাদেশে আগামী দিনে একটা পরিবর্তন আসবে। দেখেন বাংলাদেশে নির্বাচন হবে যে কোনো দেশেই। আমার একটা পরিচিতি আপনারা দিয়েছেন, আমি যেহেতু খুব কাছে থেকে আমি আমাদের বর্তমান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে আমি দেখার সুযোগ হয়েছে, যে যাই বলেন আপনারা, যে বাংলাদেশে যদি আগামী নির্বাচন হয় আর নির্বাচন নির্বাচনে ডক্টর ইউনূস সাহেব আমার দৃষ্টিতে উনি সঠিক কাজ করেন, এটা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে হয়। ট্রানজিশন পিরিয়ডে তারা যারা দেখে যারা নেতৃত্বে আসবে তাদের সাথে আগে থেকে এনগেজ করে, এটা একটা নিয়ম, আগে থেকে এনগেজ করে এবং তাদেরকে চেষ্টা করে যে এই প্রসেসের মাধ্যমে তাদেরকে এনগেজ করে কি করতেছি বা কি করছি বা আপনার কি করতে হবে, এগুলো এগুলো নিয়ে আগে থেকে কথা বলে। এবং আমার দৃষ্টিতে যে ডক্টর ডক্টর ইউনূস সাহেব একটা খুব ভালো একটা কাজ সঠিক কাজটা করেছেন। এটা আমার আমার আপনারা অন্যভাবে ইয়ে করেন না যে সঠিক কাজটা করেছেন, কারণ ওনাকে যদি আগে থেকে গাইড না করেন, ওনাকে যদি আগে থেকে না বলেন, তাইলে কিন্তু অনেক সময় পরে কিন্তু আপনারাই আবার বুঝতে পারেন যে উনি তো হঠাৎ করে জড়িত। এটা থেকে আগে থেকে ব্রিফ করতেছেন বা ওনাকে বলতেছেন যে যদি নির্বাচন হয়, এটা আপনারা হয়তো সকলেই সকলেই এটা স্বীকার করবেন যে বিএনপি হয়তো ক্ষমতা থাকবে। আপনারা বলেছেন তিন বছর পরে চলে যাবে, তার কোনো এটা আমি আমি এটা নিয়ে রিপোর্ট করতেছি না। কিংবা উনি যদি সঠিক কাজ না করে তাহলে আবার হয়তো মানুষ ওনাদেরকে সরাই দিবে, কিন্তু নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসবে, এটা তো আপনারা এটা সবাই মোটামুটি দেশের মানুষ এটা এটা বিশ্বাস করে। কিন্তু এই প্রেক্ষিতে ট্রানজিশন পিরিয়ডে যিনি দেশের দেশ দেশের নির্বাচন হলে যিনি দেশের নেতৃত্বে আসবেন তার সাথে এঙ্গেজ করাটা এটা আরো মনে করি খুব ভালো একটা কাজ করেছেন এবং এটা এটা করা জরুরি ছিল। এবং এখন থেকে উনার উনার যে অবস্থান আমি দেখেছি খুব পাশের থেকে, আপনারা আপনারা উনি তো নিজে অনেক অত্যাচারিত, অনেক অনেক অত্যাচার সহ্য করেছেন গণতন্ত্রের জন্য, নিজে পঙ্গুত্ব প্রায় পঙ্গু হয়ে এদেশ থেকে এদেশে এদেশ থেকে এদেশ ছেড়েছেন। তারপরে উনি প্রতিদিন কিন্তু কোনো মানুষ এত অত্যাচারিত হলে দেশ নিয়ে এত বেশি চিন্তা করে না, কিন্তু উনি ওই পঙ্গু অবস্থায় কিন্তু দেশের মানুষকে নিয়ে চিন্তা করতেন এবং প্রতিটি মুহূর্ত কিন্তু এই ব্রিটেনে উনি কাটিয়েছেন। প্রতিটি মুহূর্ত কিন্তু আমার দেখা বাংলাদেশের মানুষ মানুষের কিভাবে ভাগ্যের পরিবর্তন করা যায় সেটা নিয়ে চিন্তা করছেন, কোন কাউন্সিলে কিভাবে ওয়েস্ট কালেকশন, আমার সাথে কথা বলেছেন এই দেশে এই এই কাউন্সিলটা ওয়েস্ট কালেকশনটা খুব ভালো করে, আর ওই কাউন্সিলটা ওয়েস্ট কালেকশনটা খুব ভালো না, এখানে আসলে দুর্গন্ধ দেখা যায়, ওই কাউন্সিলে গেলে দেখা যায় এত সুন্দর, এগুলো কিভাবে এটা নিয়ে উনি উনি চিন্তা ভাবনা করতেছেন। শিক্ষা ব্যবস্থা কিভাবে কিভাবে মানে মানে মানুষের সাধারণ মানুষের শিক্ষা শিক্ষা ব্যবস্থা নিয়ে উনি চিন্তা করতেছেন। একত্রিশ দফার যেগুলো আছে কিন্তু আপনি দেখবেন যে সাধারণ মানুষের গরিব মানুষের ট্রিটমেন্টের কি ফ্রি ট্রিটমেন্টের ব্যবস্থা কিভাবে করা যায় সেটা নিয়ে উনি চিন্তা করতেছেন। তো আমি যেটা মনে করি যে আমার যে বিশ্বাস, উনি বারবারই সেটা বলতেছেন যে বাংলাদেশে বাংলাদেশ যে আগামী দিনের যে সরকার, এই সেই সরকারে দুর্নীতি যে কমে যাবে, দুর্নীতি শেষ হয়ে যাবে সেটা বলবো না, কিন্তু দুর্নীতিকে কন্ট্রোল করার জন্য যা করা দরকার আমার বিশ্বাস সেটা তিনি করবেন, এটা আমার আমার বিশ্বাস, এটা আমি নির্দ্বিধায় আপনাদেরকে বলতে পারি। এবং উনি বাংলাদেশের সাধারণ মানুষের, গরিব দুঃখী দলিত মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য উনি অবশ্যই ওনার উনি চেষ্টা করবেন, সেটা তাতে আমার কোনো কোনো সন্দেহ নাই। আপনারা সকলকে আমি আবার ধন্যবাদ জানাই, আমাকে আমন্ত্রণ করেছে, বিশেষ করে আমি আমার ব্রিগেডিয়ার জেনারেল সাহেবকে এবং আমার যারা আয়োজন করেছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আসলে একদিনের আমি আমি আসি আসছি এখন আবার লাস্ট টাইম চলে যাবো। আমি খুব গুরুত্বপূর্ণ একটা মিটিং ছিল, মিটিং আসছিল শহরে, কিন্তু আপনাদের সাথে দেখা করার জন্য, আপনার সাথে দেখা হওয়ার জন্য আমি এসেছি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা পৃথিবীর যেখানেই আমরা বাংলাদেশের আছি আমরা যেন সঠিকভাবে নেতৃত্ব দিতে পারি, মানুষের জন্য কাজ করতে পারি। সর্বশেষে আমার এক বোন বলেছেন আমরা যেন বাংলাদেশ যাচ্ছি তখন এবং ইসলামিক মূল্যবোধের যে মূল্যবোধ তাকে সামনে রেখে যেন আমরা কাজ করতে পারি। আপনাদের সকলকে আবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।